আপনি কি জানেন গাছও কথা বলে? হ্যাঁ, গাছও নিজের মতো করে কথা বলতে পারে, কষ্ট পায়, আবার অন্য গাছকেও কিন্তু সতর্ক করে। মানুষ সেটা শুনতে পায় না। অথচ বিজ্ঞান এখন এমন এমন ডিভাইস আবিষ্কার করছে যেটা গাছের কথা, আচরণ আমাদেরকে শোনাতে সাহায্য করে। কি সেই ডিভাইস আর সেটা কিভাবে কাজ করে সেটাই আজকে বিস্তারিত বলবো আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। গাছের কিন্তু কোনো শব্দ হয় না, বা গাছেরা কিন্তু কোনো রকম শব্দ করে না, অথচ তারা বৈদ্যুতিক সিগন্যাল এবং কেমিক্যাল বার্তা পাঠায়। কিভাবে শুনুন তাহলে। যখন একটা গাছের পাতা কেটে ফেলা হয় তখন গাছ একটা সিগন্যাল পাঠায়, যেমন আমরা ব্যথা পেলে কেঁদে ফেলি। এটা সাধারণ মানুষ কিন্তু কোনোভাবেই বুঝতে পারে না, অথচ বিজ্ঞানীরা সেটা ধরে ফেলার জন্য ইলেকট্রোফিজিওলজি নামে একটা ডিভাইস আবিষ্কার করেছে। আরও একটা নতুন ডিভাইস যার মাধ্যমে আমরা কিন্তু গাছের ভেতরের সিগন্যাল সাউন্ডে রূপান্তরিত হতে দেখি। সেই ডিভাইসটার নাম হলো PlantWave। মানে গাছেরা কি ভাবছে তা এখন শোনা সম্ভব। এবার আমরা জানবো এই PlantWave ডিভাইসটা আসলে কিভাবে গাছের মধ্যে কাজ করে। PlantWave ডিভাইসটা গাছের পাতায় বা কাণ্ডে কিন্তু প্রথমে লাগানো হয়। গাছ যখন পানি পায়, আলো পায় বা ক্ষতিগ্রস্ত হয় তখন এই ডিভাইসটার মাধ্যমে কিন্তু বৈদ্যুতিক ওঠানামা করে, আর এই ওঠানামাকে সিগন্যাল করেই কিন্তু সঙ্গীতে রূপান্তর করা হয়। আপনি জানলে চমকে উঠতে পারেন, প্রতিটি গাছের মিউজিক কিন্তু আলাদা আলাদা হয়। এখন প্রশ্ন, এই প্রযুক্তি দিয়ে আপনি জানতে পারবেন আপনার ঘরের গাছ খুশিতে আছে নাকি কষ্ট পাচ্ছে? এই ডিভাইস ব্যবহার করে কি সত্যিই গাছের অনুভূতি বোঝা সম্ভব হবে? আর যদি সম্ভব হয় তাহলে কি বন সংরক্ষণ, কৃষিকাজ করা কি মানুষের পক্ষে আরও সহজ হয়ে যাবে? বন্ধুরা, আপনি কি চান গাছের কথা শুনতে? কমেন্টে লিখুন গাছকে ভালোবাসি, আর ভিডিওটি শেয়ার করুন, কারণ প্রযুক্তি শুধু মানুষ না, গাছকেও কিন্তু বুঝতে শেখাচ্ছে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিন, আর আপনার সেই সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দিন যারা এই বিষয়টি এখনও পর্যন্ত খেয়াল করেনি। আর এই সমস্ত ইউনিক ভিডিও দেখতে আমাদের Tech God ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক কন্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।